সরে যেতেছে গা।
এলাকা ছাড়তেছে আজ 3 দিন তো মাল টাল হরে, মাল বলতে কিচ্ছু নাই।
আবার কোন 3 দিন হয়েছে?
3 দিনের মাল হরাইতেছে, মানে 7 দিন 24 ঘন্টা মাল যেতেছে, ট্রাক বইরা বইরা কি লিখে দিতেছে, আমরা তো এই ব্যাপারে কোনো অবগত নাই।
মানে কি কারণে, মানে আতঙ্কটা কি?
ইলেকশন কাজ যাবো কাজ যাবো করে দুই দলে ইয়ে হয়েছে।
এটা কি কাউন্সিলররা, মানে কমিশনাররা?
কমিশনার, মেম্বাররা।
মেম্বাররা কোন কোন মেম্বার? এটা গোষ্ঠী হিসেবে না?
গোষ্ঠী হিসেবে তো একজন আছে রজব আলী, আরেকজন আছে নাজির মিয়া।
দুই গোষ্ঠী লাগছে।
দুই গোষ্ঠী।
হ্যাঁ। দুই গোষ্ঠীর ফেসে পড়ে মানুষজন
আতঙ্ক সৃষ্টি,
মানুষ বাড়ি ঘর ছাড়া যাইতেছে।
মাল সামাল নিরীহ মানুষরা সবাই।
এই যে আমরা এই যে ভাইজান, এই যে বাড়িগুলোর মালপত্র একটা হরানি হয়েছে না।
সামনে।
এই যে এটি কিন্তু একদম মানে মাথায়। এই বাড়িঘর বাদে সম্পূর্ণ গ্রামের মাল হরানি হয়েছে, আর এই কয়েকটা বাড়িঘর আছে।
এদিকটা রেডি রেডি আছে, আমরা ঘুরে সবাই হেরা মাল কোন একটা গাড়িতে মাল বাইর করে লই গেছে।
এই যে মাল হয়ে আছে, মাল হয়ে আছে, গ্রামটা একটা আতঙ্কের মুখে ফেলাইছে, ঠিক না?
হ্যাঁ। মানে বিরাট একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে।
মানুষের বুড়োর সাথে সবটা
হেরা যে কোথেকে যে হেরা এই ইনফরমেশন পাইতেছে, এখন হেরা জানে। হেরা কোন কোন চক্র হেরা যে কাজ করে যাচ্ছে, আর কোন চক্র হেরা কোন পরামর্শ দিছে, এখন হেরা জানে।
ইয়ে দিছে, পরামর্শ দিছে। মাল হরাইতো কিন্তু যার যার ভোট দেয়, ভোট দেয়।
এই
সকালে তো এই ইয়া সিন্টু কাকারা এই মালটা হরাইছে, যে যে হরাইছে সব দিয়ে ইয়ার মাঝে দেখা যায়।
এই যে ওই সব মালটা সব দিয়ে হয়েছে।
হিসাবটা মালটা অত্যন্ত আমার গাড়ি আছে, 7000 করে মালটা হরাইছে, গাড়িটা ব্যানের নিচে।
আধা ঘন্টা গেলে গাড়ি দিবে।
সব দিয়ে গাড়ি ফেলে, আমি তো ফোন দিতেছি। আপনি
30 পারি।
আপনাদের এখান থেকে মালটা সরে নিতেছেন আপনারা?
এনা, এনা। এনা, এ। কথা বলেন।
আপনারা এখান থেকে মালটাল সরে নিতেছেন এখান থেকে?
মাল দুইটা হাত লইছে, একটা।
আর এইটা না তো যে তুমি মাল
কি কি সরাইছেন? কি কি সরাইছেন?
সাড়ে শুধু একটা বিল যাচ্ছে না।
ফ্রিজ ট্রিজ সরে নিয়েছেন, কি জন্য সরাইছেন বলেন?
করেন, সমস্যা নেই।
আর সবাই সবার কাছে কাজে বলবো।
কার্যবধি ইলেকশন এই জন্য না?
আমার স্বামী না করছে বলে তো আমি তো ফ্রিজ সরাইছি।
আচ্ছা।
এক সপ্তাহ ধরে নির্বাচনে উপলক্ষ করে মাল মাসে গ্রামের জনগণ বাঁচবার চিন্তা করে না, আতঙ্ক করে লেছে। এরপর তা এই জনগণের কি হয়, আল্লাহ যদি একটু উপায় করে, একমাত্র অসহায় আল্লাহর উপর আমরা ভরসা রাখছি। এরপরে মানুষের কাছে বাবা শোনা দেখ, আমরা কাজ করতাম না, তো আমার লয়ে যেতেছে গা। আর আল্লাহ তো দোয়াই মঞ্জুর দিতেছি।
এরপরে কইছে আর কাজ তো আমরা জীবনও করতাম না, ফারে তো কাজ করতাম না। এরপরে তো মানতেছে না, তো মাল
কোন গন্ডগোলটা কি ইলেকশন উপলক্ষে লাগবার কথা?
ইলেকশন
মানে কোন কোন পক্ষ, মানে কোন কোন গোষ্ঠী?
রজব আলী আর ইয়া নাজির ফুটবলার মুরুখ,
ফুটবলার বড়
এই দুইটার ঝগড়াতে আপনার সাধারণ মানুষজন এলাকা আছে না?
জি মাল নিয়ে চলে যাইতেছে।
হ্যাঁ মাল চলে যেতেছি গা,
আচ্ছা, আপনার নিরাপত্তার অভাব বোধ করতেছেন।
নিরাপদ অভাব ভোগ করতেছে।
ঠিক আছে,
এদিকটা কোনো গড়ে মাল নাই।
চুপ।
এমন না, এটা মাল নাই, একটা মাল নাই।
কোন ঘরে ঢুকবা?
হ্যাঁ না,
আয় না, আমি এটা ডাইরেক্ট দেখো
আপনারা কি মাল টাল সব সরালেছেন?
এই যে স্যার মাটির বিছনা, খাট আছিল, পালং আছিল, ফ্রিজ আছিল, অনেক কিছু আছিল। বাড়ির মানুষ চলে গেছে,
আচ্ছা, আপনারা একটু কথা বলতে পারবেন যে ভয়ে যে মালগুলি সরাইতেছেন আপনারা, এগুলি
কিছু নেই। এই সমস্যা নাই, কথা কো, কথা কো, ইয়া বার কথা কো।
কথা বলতে পারবেন? আব্বা ভাই কথা বলেন, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
মানে কি উপলক্ষে মালটি সরাই আছে গ্রামের লোকে, বা
আমরা ইলেকশনের উপলক্ষে ইলেকশনের মাঝে সবাই মাল সরাইতেছে।
হ্যাঁ ঝগড়া হইতে পারে।
এর আগে ঝগড়া হয়েছে, আমার 3 লাখ টাকার ক্ষতি হয়েছে, 3 লাখ টাকার ক্ষতি হয়েছে।
জি
আমার এই 8টা দরজা ছিল, সব দিয়ে দরজা লেগে গেছে গা, যা ছিল সব কিছু লেগে গেছে গা। এই বললে আমরা এটা সরাইতেছি বাস বয়ে।
বয়ে বয়ে
এনে কার কার ঝামেলা, কোন কোন গোষ্ঠীর, কোন মার্কা কোন মার্কা?
হ্যাঁ,
মোরগ আর ফুটবল, আর ফুটবল।
এই যে মুরুখ মার্কা ফুটবল এই লই বা দলাদলি,
আপনারাও নিরাপত্তা, সরকারের কাছে আপনারা কি চান?
আমরা নিরাপদ,
আমরা প্রশাসন,
আমরা কোনো ঝগড়া চাই না, বাস আমরা শান্তি চাই
প্রচুর পরিমাণ প্রশাসন চাই।
ততটুকু।
মালটাল সরালেছেন থেকে
জি সরাই লিছি স্যার, হুনতাছি এমন ঝগড়া হইব এটা হইনা, আমরা তো দিন মজুর, এটা ঘুরাইতে গেলে আমরা একটা কষ্ট লাগে, এই কারণে আমরা হরাইলি।
আগে এরকম মাল ঝগড়া হয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, আগেও আরেকবার হইছি হইছি আরেকবার আরেকবার।
পুরাপুরি হয়েছে।
মালটা সরালেছেন সব এলাকার প্রায় সব মানুষই কি?
জি সবাই।
আচ্ছা,
এটা হলো আমার আম্মা আর পিছনে আমার মেয়ে। এটা আমি মামলা টামলা ইয়ে করছিলাম, ভাই সবকে হেল্প করছে।
আসসালামু আলাইকুম, দোয়া করেন।
এই তোরা ঘরটা দরদার বেল, এই ধর্মের ধর্মের এই ওরা সব নিচে গাড়িটা থেকে ফেরে টিভি সাত মাস যারা যারা নিচে সব।
মাল নিচে তো পরে কোথায় বলে আমরা মাল নিচে গন্ধ।
এলাকাতে নির্বাচনী সংঘাত হওয়া উপলক্ষে আর এই নির্বাচনীয় হ্যাঁ, নির্বাচনের জন্য এলাকার মানুষ আতঙ্কে আছে, তারা মালামাল সরিয়ে নিতেছে, এজন্য সারা গ্রামবাসী আতঙ্কের মধ্যে আছে।
আপনি আপনার বাসায় বলেন।
আমরা প্রশাসনের কাছে নিরাপত্তার জন্য অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী আমরা নিয়োজিত চাই, যাতে সাধারণ মানুষ এলাকাতে বসবাস করতে পারে।
মোতায়েন চাই।
গরিব দুরি মানুষ, অনেক মানুষের জিনিসপত্র মালপত্র কষ্ট করে ইয়া করছে, তাদের মালপত্র আগে ইলেকশনে ক্ষতিগ্রস্ত প্রায় 50টা বাড়ি পুড়ছে। এখন যদি যাতে না হয় আইন শৃঙ্খলা বাহিনী যাতে আমাদের নিরাপত্তা দেয়।
আচ্ছা, এখানে মালপত্র কবে থেকে সরতেছে?
আজকে প্রায় 2-3-4 দিন হয়েছে।
3-4 দিন মালপত্র। এটা কি কোন কোন মানে ঝামেলা নিয়ে এটা হইতেছে?
এটা দুই মেম্বারের নিয়ে দুই পক্ষে,
মেম্বারের নাম আর প্রতীক বলেন,
একজন মুরুক মারা, একজন ফুটবল, একজন নজব আলী, একজন নাজি।
নাম কি? দুজনের ইয়েতে আপনারা মালপত্র সব সরে নিতেছেন।
মালপত্র আমি সরাই নাই, যারা অন্য সরাই নিয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে।
বিরাট আতঙ্ক। আতঙ্কে মানে এরকম যে আমাদের বাড়ি ঘর রাখা বড় বেকায়দা হয়েছে গা, মাল সামান রাখার কোনো উপায় নাই।
কি নিয়ে
আমরা এখন বাধ্য হয়েছি মাল সামান নিয়ে যাইতে গা।
মালপত্র সরে? আপনি এনে ইলেকশন নিয়ে ঝামেলা আশঙ্কা করতেছেন,
এবং ইলেকশন নিয়ে শুধু ঝামেলা, এই ইলেকশনের ব্যাপার।
আর কিচ্ছু না?
আমরা ফার্স্ট গোষ্ঠী একটা আর হেরা এক গোষ্ঠী একটা, এই দরবার সৃষ্টি এটা নিয়ে আমরা সাববাড়ি এক গোষ্ঠী, যে মোরগ মার্কা ফুটবল ঝামেলা, ফুটবল শুধু ফুটবল।
আপনার ফার্স্ট গোষ্ঠী, আপনারা কোন ফার্স্ট গোষ্ঠী? হ্যাঁ, আপনার প্রার্থী কাটা ফুটবল মার্কা, আর ফুটবল ঝামেলা করতেছে। যে আমরা এখানে এসে দেখলাম একটা অজানা আতঙ্ক, মানুষ একটু ভীত অবস্থায় আছে, যে কারণটা কি?
এটা তো আপনি মনে করেন এখানে কোনো আতঙ্কর কোনো কিছু নাই। এখানে নির্বাচন সুস্থ নির্বাচন, শান্ত নির্বাচন হইব, এটা আমরা মহল্লাবাসী এলাকার সবাই চাই। মানুষ এটা নিয়ে কি জন্য আতঙ্ক হয়েছে এটা মানুষই বলতে পারবো, আমরা বলতে পারি না।
এমনি
আমরা মাল টাল নেওয়ার জন্য বাধা দিছি, অনেকে বলছি মাল টাল নেওয়ার দরকার নাই, আমরা ঝগড়ার পক্ষে ঝগড়া করবো না, আমরা শান্তশীল নির্বাচন করবো। তারপরে মাল সামান নিয়ে গেছে।
মানে এরা কি মানে কি জন্য নিয়ে গেছে? ঝগড়া হইতে পারে
এরা ভাবতেছে যে দুনো মানে গোত্র দুইটা হয়েছে, হয়তো এটা নিয়ে কোনো গন্ডগোল হতে পারে বা বাঁচতে পারে, এটা নিয়ে এ ব্যাপারে নিয়ে গেছে।
এই জন্য মালটাল সরে নিতেছে।
আমরা অনেক বাধা দিছি, মানে নিষেধ।
আপনার নামটা এবং পরে ইয়ার আবার প্রতীকটা বলেন।
আমার প্রতিগুলো মোরগ, আমার নাম হলো নাজির।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
মানে।
এখান থেকে মানুষজন মালজন কেন কেন সরাইতেছে বলেন?
কেন মালটাল সরেছি কি বলবো গ্রামের কথা ভাইজান। আমাদের গ্রামের বড় বড় মাতারা মিটিং বসে জানাজার মাঠে, স্কুলের মাঠে বসে সেরা তারা বলে কি, ওই পাশে গুরুস্থান, ওই পাশে মসজিদ, এইটি হচ্ছে জানাজার মাঠ, মরলে শেষ কীর্তন করা হবে। কেউ কিন্তু কার্যের কোনো কিছু করতে পারবে না এবং এই মাঠের এমনি পয়সা ওয়াদাবদ্ধ হয়ে যাও। কিন্তু তারা মানুষটা পাবলিককে তবাসবা কাটা কাটায় এসে এরা মনে করেন মিটিং শেষ করার পরে তারা যে পরবর্তী কি বলে আমরা সেটা মানে কিছুই বুঝি না। কিন্তু তারার কথা যদি জনগণ না শুনে, তো জনগণ এইভাবে কেন মাল নিয়ে যেতেছে গ্রাম থেকে?
কবে থেকে মাল নিতেছে মানুষজন?
মাল নিতেছে এই আজকে মনে করেন 3 থেকে 4 দিন ধরে রাতের বেলা মাল নিতেছে, দিনের বেলা মাল নিতেছে। মনে করেন তারা বললে আমরার যারা মাল নিতেছে আমরা মা তারা বলছে আমরা মাল নিয়ে যেতাম, গ্রামে কার্য হতে পারে। তো এলে বোঝা গেল তারা আমরা পুরা গ্রাম নিয়ে বসে এক কথা কো আর পিছনে দেখো আরেক কথা। বুঝছেন ভাইজান?
আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মুসা মিয়া।
অন্য মাল সামান হরে লিতেছে, তারা হরে লিতেছে, ফুটবলের লোকটা মাল সামান হরে লিতেছে, কইতেছে আমরা কি করবো সেই করবো, এই ধরনের ইয়ে করতেছে, ধামকি দিতেছে, হুমকি দিতেছে।
হুমকি দিতেছে। হ্যাঁ,
আমরা ভয়ে আমরা মাল সামান সরাইছি, না সরে উপায় নাই, নিরুপায়। কইছে মাটি উড়ুট ফুড়ুট করে ফেলাইব।
এটা কে বলছে?
এই বলছে এই পুরো ফলা মানতে এই বলে তার নাম তো আর চিনি না স্যার। আমরা ভয়ে তাড়াতাড়ি করে মাল সরাইছি।
আচ্ছা, আপনার গ্রামের নাম কি?
বিরাসার।
বিরাশার।
জি, আমার নাম হাসান আলী।
হ্যাঁ, আপনার নামটা বলেন।
চাই না, কোনো কিছু চাই না।
এখানে কি ঝামেলাটা কি নিয়ে হইতেছে?
ঝামেলা বাস দুইজন মেম্বার নিয়ে আসে, মেম্বারের দুজনের মধ্যে মানে কোনো দ্বন্দ্ব নাই, ঠিক আছে, শুধু মাল হরান নিতেছে আর কি। এটা সবাই আতঙ্কের মধ্যে আছে, আর কোনো কিছু না।
কতদিন যাবত মাল সরাইতেছে?
মাল তো মনে করেন আজকে এক সপ্তাহ ধরে সরাইতেছে, কিছু বুঝতে পারছে না।
পুলিশ কি এখানে আসতেছে না?
পুলিশ আসে না এখানে, পুলিশ এখন আসে নাই, কিছু বুঝে পুলিশ এখন আসে নাই, পুলিশ আমাদেরকে কোনো হেল্প করে নাই এখনো পর্যন্ত, কিছু বুঝতে পারছে।
পুলিশ এখন আসে নাই। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
জি, এইটাই আর কি, আর কোনো অন্য কোনো সমস্যা না, অনেক হেল্প হবে আমাদের আর কি, ঠিক আছে।
পুলিশ আসলে ঠিক আছে।